rgkar medical কলেজে নৃশংস খুন ও ধর্ষণের মামলায় জুনিয়র ডাক্তাররা প্রায় সাতাশ দিন টপকে গিয়েছে, এখনও কর্মবিরতিতে রয়েছেন।
প্রতিবাদে।
আর সেই জন্যই কাল একটি তরতাজা যুবক মৃত্যুবরণ করেছে, এমনই অভিযোগ করছেন পরিবারের লোকজন। কি বলছে পরিবারের লোকজন সেটি আপনাদের সামনে তুলে ধর।
পরিস্থিতি নেই, আমি এত বলতে পারছি না, আমি এত কিছু বলতে পারছি না। আমি অনেক মানে আশা নিয়ে এসেছিলাম ছেলের ট্রিটমেন্ট হবে, ছেলেকে সুস্থ করে নিয়ে বাড়িতে যাব। ছেলের কোনো ট্রিটমেন্ট হয়নি, আনার দেড় দু ঘন্টা পরেও কোনো ট্রিটমেন্ট শুরু হয়নি। যখন একটা প্রাথমিক প্রাথমিক চিকিৎসা শুরু করেছে ততক্ষণে ছেলের অলরেডি প্রচুর ব্লিডিং বেরিয়ে গেছে, ছেলে ততক্ষণ মৃত্যুর মুখে ঢলে পড়েছে। ঠিক আছে,
কিন্তু এখানে এখানে তো প্রচুর ডাক্তার ছিল, এরা বলছে যে প্রচুর ডাক্তার রয়েছে, ডিউটি করছে।
কোনো ডাক্তার কোনো কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার আসেনি। কোন ডাক্তার এসেছে বলুক, কোন ডাক্তার এসেছে সে বলুক যে আমি এসে দাঁড়িয়েছি, আমি করেছি ট্রিটমেন্ট।
না বলছে সিনিয়র ডাক্তাররা নাকি প্রচুর ডিউটি করছে,
কোন ডাক্তার? এমার্জেন্সি, আমি ট্রমা বিল্ডিংয়ে ট্রমা বিল্ডিংয়ে আমি এমার্জেন্সি সঙ্গে সঙ্গে আমি আমি পেশেন্ট নিয়ে আসার সঙ্গে সঙ্গেই তারা এসে দাঁড়িয়েছে, তারা ট্রিটমেন্ট শুরু করেছে।
তারা বলছে তাদের কাছে নাকি রেকর্ড রয়েছে।
কোন ডাক্তার বলুক যে আমি আমি এসে দাঁড়িয়েছি, আমি এসে ট্রিটমেন্ট শুরু করেছি, বলতে পারবে না।
যখন নিয়ে এসেছিলেন তখনও জ্ঞান ছিল
হ্যাঁ, জ্ঞান ছিল, জ্ঞান ছিল, কথাও বলেছে, ঠিক আছে, চোখের সামনেই হয়েছে, কোনো ট্রিটমেন্ট হয়নি।
না? এটা পুরো চোখের সামনেই, আপনার চোখের সামনে।
কি ডাক্তারদের গাফিলতিতেই এই?
ডাক্তারদের অবশ্যই গাফিলতি, অবশ্যই গাফিলতি।
না এই যে সম্প্রতি এই হসপিটালে
আজকে গাফিলতি না থাকলে ট্রিটমেন্ট শুরু করলে আমার ছেলেটা নিশ্চয়ই আজকে সুস্থ থাকতো, আজকে মৃত্যুর মুখে ঢলে পড়তো না, আজকে আপনাদের আসতে হতো না, আজকে আমাকে আপনাদের সামনে মিডিয়ার সামনে বলতে হতো না জোর গলায় যে কোনো ট্রিটমেন্ট হয়নি।
না বলছে যে আপনি মিথ্যা কথা বলছেন, ওখানে ট্রিটমেন্ট হয়েছে, আমাদের কাছে সব রেকর্ড রয়েছে, কী কী ট্রিটমেন্ট।
আমি আর কি ট্রিটমেন্ট, আমি কি বললাম, ট্রিটমেন্ট করেছে দেড় দু ঘন্টা পরে করেছে, ততক্ষণে পেশেন্টের ব্লিডিং অলরেডি বেরিয়ে গেছে। প্রাথমিক চিকিৎসা করেছে, যেটা ব্যান্ডেজ দিয়ে বেঁধেছে পা দুটোকে। ইমিডিয়েটলি যেটা দরকার ছিল এমার্জেন্সি পেশেন্টের যেই ট্রিটমেন্টটা শুরু করার দরকার ছিল সেটা কেউ করেনি, কেউ করেনি।
এ ব্যাপারে আপনি কি চাইছেন এখন?
কোনো আমি আমি কিছু বলবো না, যা বলবে জনসাধারণ বলবে, প্রত্যেক পশ্চিমবাংলার প্রত্যেক সন্তানের মায়েরা বলবে, তারা বলবে, শুনতে পাবেন তারা কি চায়।
তারাও তো আন্দোলন করছে একজনের বিচারের জন্য।
তারা তারাও করবে, তারাও চায়। আজকে এইটা যে টিভি চ্যানেলে মোবাইলে যা দেখছেন যারা, তারা নিশ্চয়ই কমেন্ট করবে তারাও কি চায়।
একটা স্ট্রাইক মানুষের শেষ অস্ত্র।
ছোটবেলার থেকে শুনেছি স্ট্রাইক হচ্ছে শেষ অস্ত্র মানুষের। মানুষ যখন আর কোনো কিছু রাস্তা থাকবে না, আন্দোলন করে যখন কোনো দাবি আদায় করা যায় না, তখন হচ্ছে স্ট্রাইক। এবং একটা কলকারখানা স্ট্রাইকের সঙ্গে এই স্ট্রাইকটার তফাৎ আছে। একটা মেয়ে মারা গেছে, অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক ঘটনা। রাজ্য সরকার কয়েক ঘন্টার মধ্যেই তাকে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, তারপরে বলছে সিবিআই চাই, রাজ্য সরকার সেটাও মেনে নিয়েছে। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখতে পাচ্ছি সিবিআই এনকোয়ারি করছে, সিবিআই এর বিরুদ্ধে একটা কথা কারণ নেই, বক্তব্যটা হচ্ছে রাজ্য সরকারের বিরুদ্ধে। তাহলে একটা মানুষ মারা গেছে, তার বিচার যদি সিবিআই করে, ইনভেস্টিগেশন এজেন্সি যদি সিবিআই হয়, তাহলে রাজ্য সরকারের বিরুদ্ধে বলার তো কোনো অর্থ নেই। এটা যারা করছে তারা জ্ঞানতই এটা করছে রাজ্য সরকারকে কালিমালিপ্ত করার জন্য। এবং একটা কারখানার শ্রমিকরা যদি যখন লকডাউন করে, বন্ধ করে, তখন তার উৎপাদন মার খায়, মালিকের হয়তো কিছুটা লোকসান হয়। কিন্তু এখানে ডাক্তারবাবুদের বুঝতে হবে যে কয়েক হাজার ডাক্তারবাবুদের হাতে পশ্চিম বাংলার কয়েক কোটি মানুষের জীবন নির্ভর করছে।
আরজিকর মেডিকেল কলেজে একজন ডাক্তারের যে মর্মান্তিক পরিস্থিতি, অত্যন্ত নিন্দজনক যে ঘটনা, সে পৃথিবী থেকে চলে গেছে, তারই প্রতিবাদে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে। ভালো কথা, বিচার প্রত্যেকে চাইছে, আপামর জনসাধারণ, সারা পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষের আপামর জনসাধারণ, আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ প্রত্যেক প্রত্যেক জনসাধারণ এটার বিচার চাইছে, কেন ফাঁসি হোক। কিন্তু এই ফাঁসি হোক এটা প্রত্যেকেই চাইছে, কিন্তু তার সঙ্গে ঘটে গেল আমাদের কোন্নগরে আমারই এলাকার একটি ছেলে, সে অ্যাক্সিডেন্ট অবস্থায়, অ্যাক্সিডেন্ট হয়েছিল তার রাত্রিবেলা, সে ভোর রাতে, ভোরের দিকে তাকে নিয়ে আসা হয় আরজিকর মেডিকেল কলেজে। দু ঘন্টা পড়ে থাকার পর আমি যেটা বয়ান জানতে পারলাম, ওদের পরিবারের মা, ওর মায়ের যে মা, সব সবাই এসেছিল, ওর বাবা, তাদের থেকে জানতে পারলাম যেটা দু তিন ঘন্টা পড়ে থাকার পর ডাক্তাররা ট্রিটমেন্ট করেছে, ব্যান্ডেজ করেছে, এক্স রে করতে পাঠিয়েছে। কিন্তু এই যে দু তিন ঘন্টা একটা ছেলের ক্রমাগত রক্তক্ষরণের মাধ্যমে সে আজকে মৃত্যুর কোলে ঢলে পড়লো, এটার তো মারাত্মক নিন্দনীয়, নিন্দাজনক ঘটনা। একটা প্রাণকে একটা প্রাণ গেছে, তার জন্য আমরা প্রত্যেকে ফাঁসি চাইছি, প্রত্যেকে আন্দোলনরত, প্রত্যেকে আমরা রাস্তায় নেমেছি, কিন্তু একটা প্রাণ গেছে তার জন্য এতগুলো প্রাণ এখান থেকে চলে যাচ্ছে, এর দায়িত্ব কে নেবে? দয়া করে আমি